আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি থাকছে মুরগির মাংস ও আলু দিয়ে ঝাল পুলি পিঠা। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে বন্ধুরা। Hello everyone, welcome back to my channel Ruponti family vlog. আমি এখানে 3টে আলু আর মুরগির মাংস নিয়ে নিয়েছি। মুরগির মাংসটা আমি আগে থেকে রান্না করে রেখেছিলাম অফ ক্যামেরায়। এখন আমি সুন্দর করে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন আমি এখানে আলু আর মুরগির মাংসটা দিয়ে পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করব। যতক্ষণ পর্যন্ত লাল হয়ে না আসছে ততক্ষণ ধরে আমাকে এটা নাড়াচাড়া করতে হবে, যেন চারিদিকে পুড়ে না যাওয়ার ভয় থাকে। সুন্দর করে এখন নাড়াচাড়া করছি। এখন আগে থেকে কেটে রাখা রসুন কুচি ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। সবগুলো উপকরণ দিয়ে দেওয়া হয়ে গেলে এখন সুন্দর করে একে একে সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নিতে হবে। এজন্য সুন্দর করে নাড়াচাড়া করছি, যেন কোনো দিকে লেগে যাওয়ার ভয় না থাকে। এটা শুধু মুরগির মাংস না, আপনারা চাইলে গরুর মাংস বা খাসির মাংস যেটা দিয়েই হোক রান্না করে খেতে পারেন। পুলি পিঠাটা অনেক মজা লাগে, এটা করে দেখতে পারেন কেমন লাগছে। আমার চিকেন দিয়েই ভালো লাগে, এজন্য আমি এটা চিকেন দিয়েই করেছি। আপনারা চাইলে গরুর মাংস কিংবা খাসির মাংস দিয়েও এটা পুলি পিঠা করে দেখতে পারেন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ সহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার কিমাগুলো তৈরি হয়ে গেছে, এখন সুন্দর করে পরিবেশন করছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে একটু আদা ভেঙে দিয়েছি, একটু হলুদ দিয়েছি, পরিমাণ মতো লবণ দেব। লবণ দেওয়া হয়ে গেলে সব উপকরণগুলো একসাথে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে ময়দা দিয়ে এগুলো মিক্সড করব। এখানে আপনারা চাইলে আটাও ইউজ করতে পারেন বা চালের গুঁড়াও ইউজ করতে পারেন। আমি এখানে ময়দাটা ইউজ করেছি।
এখন সবগুলো আমি সুন্দর করে ডো বানিয়ে নিয়েছি। এখন আমি সুন্দর করে বেলবো। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আজকের রেসিপিটি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে ছোট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মন্তব্য রাখবেন দর্শক বন্ধুরা। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, দোয়া এবং শুভকামনা রইল। আমি একে একে ডোগুলো বেলে নিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা গোল শেপও করতে পারেন, চারকোনা শেপও করতে পারেন, যার যেমন ভালো লাগে সে তেমন করে করতে পারেন। আমার কাছে মনে হয়েছে গোল শেপটা ভালো লাগবে, আমি গোল শেপটাই করেছি। আমি এখন একটা বাটির ঢাকনা দিয়ে সবগুলো গোল শেপ করে নেব। কিছু গোল শেপ অফ ক্যামেরায় করে নিয়েছি দর্শক বন্ধুরা। এখন একে একে সবগুলো গোল শেপ করে নিচ্ছি। এটা সকালের নাস্তা বা বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনেও ঝট করে বানিয়ে ফেলতে পারেন পুলি পিঠা। ঝাল পুলি পিঠা বাচ্চারা অনেক সময় খেতে চায় না, এটা নারিকেল দিয়েও পুলি পিঠা করে নেওয়া যায়, তাহলে একটু মিষ্টি মিষ্টি হয়, বাচ্চারা খেতে খুব পছন্দ করে। আমি সবগুলো ডো একে একে কেটে নিচ্ছি আর বেলে নিচ্ছি। অনেকগুলো অফ ক্যামেরাও করে নিয়েছি। এখন সুন্দর করে কি সুন্দর হয়েছে গোল শেপটা দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা। এখন সুন্দর করে আমি পুলি পিঠাটা বানিয়ে নিচ্ছি। আমি এটা হাত দিয়েই বানাচ্ছি, আপনারা চাইলে এটা খাঁচ কেটেও করতে পারেন। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা ঘরে তৈরি করতে পারেন এই পুলি পিঠাটা। কেমন হলো, কেমন খেতে লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার দর্শক বন্ধুরা। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট এবং লাইক আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা জাগিয়ে তোলে দর্শক বন্ধুরা। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আমাদের জন্য অনেক বড় একটা ভালোবাসা।
আমি এখানে তেল দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে আমি এগুলো ভেজে নেব। আমি সবগুলো উপকরণ এক ব্যাচে ভাজবো না, আমি 2-3 ব্যাচ করে করে ভাজবো, অল্প অল্প করে, অনেকগুলো একসাথে দিব না, আমি 2টা 3টা করে একসাথে দিচ্ছি। এখন সুন্দর করে ওপাশটা উল্টিয়ে দেব। এক পাশে হয়ে গেলে এখন সুন্দর করে আরেক পাশেও উল্টিয়ে দিয়ে ভেজে নেব। এ পর্যন্ত এসে যারা ভিডিওটি দেখতে দেখতে এখনও সাবস্ক্রাইব করে দেন নাই, অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক বন্ধুরা, আমার ভিডিওগুলো দেখতে দেখতে দেখা যাবে অনেক সময় আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে যাবে দর্শক বন্ধুরা। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও প্রাণঢালা ভালোবাসা আমার দর্শক বন্ধুরা। পুলি পিঠাগুলো কি সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। আমি কয়েকটা পুলি পিঠা সিংড়ার মতো ডিজাইন করে নিয়েছি, একটু ইউনিক লাগবে সেজন্য সিংড়ার মতো করে নিয়েছি। হয়ে গিয়েছে আমার পুলি পিঠা। এই তো রেডি হয়ে গেছে আমার পুলি পিঠা। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার ভিডিও অথবা ভয়েসের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন দর্শক বন্ধুরা, অনুরোধ রইল।
এ ধরনের মজাদার ও নতুন নতুন রেসিপি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।